আমার নাম আল্লাহ শেখ মোহাম্মদ মোহন মিয়া, আমি চেয়ারম্যান এক নম্বর মোল্লারগাঁও ইউনিয়ন। আমি বাংলাদেশ মাজার ফেডারেশনের সিনিয়র সভাপতি, হজরত শাহজালাল মতমনি রহমতুল্লাহ সহ তিনশো ষাট উলিয়া বক্তবৃন্দ পরিষদের সাধারণ সম্পাদক, সিলেট জেলা ব্যবসায়ী সমিতি ইত্যাদি টিভির সমস্ত পরিচালক পরিচালনাকারীকে আল্লাহর দরবারে দোয়া করতেছি যেন ইত্যাদি টিভির সকলের সুস্বাস্থ্য আল্লাহ ভালো রাখে এবং ইত্যাদি টিভি যেন আস্থা বিশ্বের দরবারে ছড়াইয়া পড়ে। আমরা হজরত খাজা গরিবে নেওয়াজ আজমেরি রহমতুল্লাহ আলাইহি, হজরত হানিফ শাহ রহমতুল্লাহ আলাইহি, হজরত মাহমুদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহি, এই তিন অলিয়া উলিয়ার উরুস মুবারক পাঁচ দিন ব্যাপী আমরা করব। আর এটার দায় দায়িত্ব সব কিছু এলাকাবাসী, দেশবাসী, অলিয়া উলিয়ার বক্তবৃন্দ এখানে অনুদান দিয়া এখানে পরিচালনা করলাম।
মিলাদ মাহফিল খতম,
এখানে খতম হইব, মিলাদ মাহফিল হইব, ভক্তিমূলক কিছু কালাম গাওয়া হইব এবং লঙ্গর খানি হইব, খানিরও ইন্তজাম।
লঙ্গর খানি
তারপর পাঁচ দিন মানুষের লঙ্গর খাইবা, যাইবা যা মশর হইব তা খাবাই। জেলা খাজা গরিবে নেওয়াজের দরবারও জেলা মানুষ গেলে ফিরিয়ে আয় না। আল্লাহর হুকুম এবার আমরা আশা করছি মাহমুদাবাদও যত আইবা সামান্য তবরু কইল মানুষ খাইয়া যাইতে। আর ইন্তিজাম আমরা পয়লা প্রশাসনের কাছে চাইব, প্রশাসন থেকে এখান থেকে সাহায্য সহযোগিতা, যেহেতু এটা চিরাচরিত নিয়মে শ শ বছর ধরে এখানে পরিচালিত হইয়াইতেছে, তাই প্রশাসনের সর্বাত্মক আমরা সাহায্য করতাম। এবং আমরা এলাকাবাসীর বিভিন্ন কমিটি করছি এবং এলাকাবাসীর বন্যমান্য একটা সংগঠন আছে, সংগঠনের দায়িত্ব নিচ্ছে এবং আস্থা এলাকাবাসী টুকরবাজার ইউনিয়ন সিলেট জেলার যত আশিকা নকল অলিয়া উলিয়ার বক্ত হল আমরা দায়িত্ব নিচ্ছি ঘুরে সুন্দরভাবে সার্থকভাবে চলিয়া চালাইয়া নেওয়ার লাগিয়া। আমরা আশা রাখি হজরত শাহজালাল মধ্যমানি রহমতুল্লাহ আলাইহি সহ তিনশো ষাট আউলিয়ার এই পবিত্র মাটি, এই মাটিটা হইল কাবা শরীফের মাটি। হজরত শাহজালাল মধ্যমণি রহমতুল্লাহ আসার সময় তার মামাই এক মুষ্টি মাটি দিতলা, আর এই মাটির লগে সুগন্ধ দিয়া সিলেটের মাটির লগে মিলছে, তাই আমরা দরিয়া যাই এই সারা মাটিটা হইল কাবা শরীফের মাটি। আর এই মাটির সব কিছু সুন্দর রাখা, অলিয়া উলিয়ার নাম রাখা, অলিয়া আল্লাহর নাম করা, সব কিছুরে টিকাইয়া রাখা আস্থা দেশবাসীর দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব, সরকারের দায়িত্ব আমি মনে করি। এই কথা কইয়া
আমরা আপনার এই যে উরুস মুবারকটা কত তারিখ আপনারা নির্ধারণ করেছেন?
আমরা আগামী তেরো তারিখ থাকিয়া আপনার শেষ কর্ম গিয়া সতেরো তারিখ গিয়া
জি, সতেরো তারিখ। আমরা আরেকটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই যে আগামী আঠারো তারিখ উপজেলা নির্বাচন সারা দেশ জুড়ে, এ থেকে কি আপনারা মনে করছেন যে আসলে এতে কোনো প্রভাব ফেলবে না আপনাদের উরুসে?
না, অলি আল্লাহর নামার উপরে নির্বাচনের কোনো হাজার পরেও আমরা সতেরো তারিখ তো আমরা আরেকটা উরুস মোবারক শেষ হয়ে যাবে
শেষ
আপনারা কি প্রতি বছরই পাঁচ দিনের উরুস মোবারক করেন না এবছর একটু বাড়িয়েছেন?
না। আমরা আজ দীর্ঘদিন ধরে আমরা পাঁচ বছরে আগে বেশি করা হইতো, মাহমুদ শাহ রহমতুল্লাহ আলী জীবদ্দশায় সাত দিন করা হইতো, এখন বর্তমানে আমরা পাঁচ দিন করতেছি আমরা, কারণ দেশের সকলটারে মিলাইয়া আমরা পাঁচ দিন এটা দুই দিন কমাইয়া নিয়ে আসছি।
পাঁচ দিনের উরুস। আচ্ছা আচ্ছা, আর দুই দিন আপনারা কমিয়ে নিয়ে আসছেন। তা আপনারা মনে করছেন যে এবারের উরুস পরিচালনা কমিটি যারা আছেন বা যাদেরকে দায়িত্ব দিয়েছেন আসলে তারা দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারবে এবং কোনো অশৃঙ্খলা হবে না বলে আপনারা মনে করছেন এটি?
আমরা আল্লাহর কাছে ইনশাআল্লাহ আমাদের আশা এবং ভরসা, যাদের আমরা দায়িত্ব দিয়েছি ওরাই সঠিক পালন করে, এবং আরও আমাদের আশা ভরসা যারা এই উরুস মোবারকে আসবেন তারাও তাদের নিজ দায়িত্বে এটার শৃঙ্খলাবদ্ধ শান্তি রক্ষা লাগে। সবাই আমি আশা করি সবাই এটার শান্তি রক্ষা করবেন।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছি যিনি মতল্লি, এই এখানে তিনটা মুকাম আছে, আমরা আপনার কাছ থেকে জানতে চাই পদবিটা বলেন।
আমার পদবিটা পাইছ না। আমি আমার নাম আল্লাহ শেখ মোহাম্মদ মোহন মিয়া, আমি চেয়ারম্যান এক নম্বর মোল্লারগাঁও ইউনিয়ন, আমি বাংলাদেশ মাজার ফেডারেশনের সিনিয়র সভাপতি, হজরত শাহজালাল মতমনি রহমতুল্লাহ সহ তিনশো ষাট উলিয়া বক্তবৃন্দ পরিষদের সাধারণ সম্পাদক, সিলেট জেলা ব্যবসায়ী সমিতির প্রেসিডেন্ট আমি। এই আমার পদবি বলতে আমি অত আনো, আর বাকি আল্লাহর।
আমরা এই যে মাজারে আজকে মাহমুদ আলী শাহর উরুস উপলক্ষে আমরা বক্তব্য নিলাম, আপনি যে দায়িত্ব পালন করছেন, এই যে বিশাল একটা আয়োজন আপনার এই বাড়িতে কয়েক লক্ষ মানুষ আসবে এবং সিন্নি সালাত সবাই পাবে এবং খেয়ে যাবে, এ বিষয়ে আপনাদের এই মাজারের একটা সুনাম রয়েছে, কেউ খালি হাতে ফিরে যায়নি, এ বিষয়টা আপনারা কিভাবে মেনটেন করেন?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার পরিচয়টা প্রথমে দর্শকদের দিয়ে।
আমি পীরজাদা শাহ শিবলি সাদিক চিশতি, মাহমুদাবাদ চিশতিয়া দরবার শরীফের বর্তমান দায়িত্বশীল আছি আপনাদের খেদমতে। তো আপনি যে প্রশ্ন করেছেন যে এই বিশাল আয়োজনের, একটু আগে মাননীয় চেয়ারম্যান সাহেব আমাদের কমিটির সভাপতি, উনি সব কিছু বিস্তারিত ব্যাখ্যা করেছেন যে দীর্ঘদিন থেকে এখানে আপনার এই পাঁচ দিন ব্যাপী তিন মহাপুরুষের হযরত খাজা গরিবে নওয়াজ হানিফ শাহ মৌলা মাহমুদ আলী শাহ চিশতি রহমতুল্লাহ আলাইয়ের উরুস মুবারক উদযাপিত হচ্ছে। এতে আমাদের যে আশিকান বিন্দু আছেন, যারা আমাদের সুবাদ তরিকাপন্থী ভাইরা, ওদের সাহায্যে এই বিশাল আয়োজন আমরা আয়োজন করে থাকি।
এই মাজারের যে এই সিন্নির যে খরচটা, বা এগুলা কিভাবে আপনারা গ্রহণ করেন?
জি, এই সিন্নির খরচটা আমাদের তরিকাপন্থী ভাইরা যারা আছেন, আমরা চিশতিয়া তরিকার এবং এলাকাবাসী যারাই আমাদেরকে ভালোবাসেন বা তরিকাকে বিশ্বাস করেন, তারাই আমাদেরকে সাহায্য সহযোগিতা করে এই দরবার শরীফ পরিচালনা করে যাচ্ছেন।
আপনারা কি প্রতি উরুসের আগে একটা উরুস পরিচালনা কমিটি করেন?
জি, প্রতি বছরই একটা উরুস পরিচালনা কমিটি।
আজকে কি সেটাই করলেন নাকি না এর আগে করা হয়েছে প্রস্তুতি সভা?
জি, এর আগে করা হয়ে গেছে, আজকে আমাদের মিটিং ছিল। জি, প্রস্তুতি সভা ছিল।
তা আপনার পক্ষ থেকে দর্শকদের উদ্দেশ্যে এখানে কোন ধরনের মানুষ আসতে পারবে, এ ধরনের কোনো নীতি বা নিয়ম আছে কিনা আপনাদের?
জি, এখানে মুসলমান ভাই মুসলমান ভাইরা যারা আছেন বা অন্যান্য ধর্মাবলম্বী সবাইকে আমরা চেষ্টা সবাইকে আমরা দাওয়াত দিচ্ছি যে দরবার শরীফে আসার জন্য। বিভিন্ন প্রোগ্রাম আছে, এখানে ধর্মীয় অনুষ্ঠান আছে, খতম আছে, মিলাদ শরীফ আছে, লঙ্গর আছে, সবাইকে দাওয়াত দিচ্ছি আর কি।
আপনারা কি প্রতি প্রতিদিন যখন উরুস শুরু হবে, শুরু হবার আগে প্রতিদিন কি মিলাদ শরীফ হবে?
প্রতিদিন খতম হবে, প্রতিদিন একটা মিলাদ শরীফ।
এই কয়টা থেকে কয়টা পর্যন্ত মিলাদের অনুষ্ঠানটা হবে?
জি, এশার জামাত পড়লেই আমরা মিলাদ শরীফ হয়, এরপরে লঙ্গর প্রতিদিন আপনার পাঁচ দিন ব্যাপী।
এশার এশার জামাত পড়ে। তার মানে যারা মিলাদ শরীফে অংশগ্রহণ করতে চান তারা এই টাইমের ভিতরে আসতে হবে।
জি,
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছি এই এলাকার বিশিষ্ট এক ব্যবসায়ী, যিনি হেকিম নামে পরিচিত, আসলে নামে হেকিম, কাজে হেকিম না।
আপনাকে ধন্যবাদ।
হেকিম ভাই, আপনারা তো এই মাজারে প্রতি বছরই আপনারা সহযোগিতা করেন এবং উরুস মুবারকে আপনারা অংশগ্রহণ করে নিজ দায়িত্বে আপনারা এই উরুস মুবারক সফল করছেন। এবারের বিষয়টা আপনারা কিভাবে দেখছেন যে এবারের উরুসে দর্শকরা কিভাবে আসলে কিভাবে আপনারা দর্শকদের এই সহযোগিতা করছেন বা যারা এখানে আসবে তারা শান্তিপূর্ণভাবে এই মাজারে তাদের নিয়ত পুরা করে চলে যেতে পারবে?
ধন্যবাদ। আমরা একটা এখানে একটা উরুস কমিটি আছে, আর এই কমিটির মাননীয় চেয়ারম্যান সাহেব আমাদের সভাপতি। আমরা কিছুক্ষণ আগে একটু আলোচনা করছি যে এলাকাবাসী সবাই মিলিয়ে, আমরা তো একা সম্ভব নয়, আমরা এখানে বৃহত্তর একটা এলাকা আছে, এলাকাবাসী সবাই সম্মিলিতভাবে যেভাবে এখানে পাঁচ দিন উরুস মোবারকটা সুন্দরভাবে হয়, আমরা সবাই নিরাপত্তা দিয়ে এবং আমরা প্রশাসনের কাছেও আকুল আবেদন করছি, হ্যাঁ, ওনা প্রশাসন আমরা সহযোগিতা করবে।
যাতে সামাজিক কার্যকলাপ না হয়,
আর আমরা এলাকাবাসী এলাকা থেকে সবাই নিজের নিজ দায়িত্ব পালন করে এটার আমরা সুন্দর সাফল্য করে যাওয়ার এই প্রত্যাশা রাখছি।
মোহন মিয়া চেয়ারম্যান, মোল্লাগাঁও বর্তমান চেয়ারম্যান এবং বারবার নির্বাচিত চেয়ারম্যান, এবং শুধু তিনি চেয়ারম্যানই না, সিলেটের যতগুলো মাজার ফেডারেশন আছে প্রত্যেকটি মাজার ফেডারেশনের সাথে ওনার ওনার হাত সবসময়ই অব্যাহত আছে।
যোগাযোগ যোগাযোগ।
তো ওনার কাছ থেকে আমরা কথা শুনলাম, সুন্দর কথা, এবং উনি দায়িত্ব নিয়েছেন এই মাজারের যে উরুস মুবারকটা সফল কিভাবে করা যায়। আশা করছি আমরা ওনাদের সহযোগিতায়, ওনাদের নির্দেশনায় এখানে যারা পরিচালনা কমিটি আছেন তারা ভালোভাবেই সফল করতে পারবেন। এখানের যে মাজারটা যে জায়গায় অবস্থিত আছে আপনারা অনেকেই জানেন, আখালিয়া শাহজালাল বিশ্ববিদ্যালয় এর পাশেই অবস্থিত মাহমুদ আলী শাহ টিল্লা। আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকেই জানেন না। আমরা আশা করছি আম্বরখানা থেকে অথবা বন্দর থেকে আপনারা সোজা শাহজালাল বিশ্ববিদ্যালয়ে চলে আসলে এখান থেকেই শাহজালাল বিশ্ববিদ্যালয়ের পাশেই অবস্থা আছে এই মাহমুদ আলী শাহ মাজারের। আশা করছি আপনারা আগামী এই যে উরুস আছে সেই উরুসের তারিখে আপনারা অংশগ্রহণ করবেন, সেই প্রত্যাশা আশা রাখছি। এবং ভিডিওটি বেশি করে আপনারা শেয়ার করবেন, বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দিবেন আমাদের, যাতে এই মাজারে আপনারা সবাই অংশগ্রহণ করতে পারেন।